আড়াই প্যাচের জিলাপি বানাতে গিয়ে কতজনের যে ময়দা, চিনি, তেল নষ্ট হয়েছে, এরকম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট জিলাপির রেসিপি আমার মনে হয় না সহজে কোনো চ্যানেলে খুঁজে পাবেন। জিলাপি শিরার জন্য দুই কাপ চিনির সাথে এক কাপ পানি দিচ্ছি, ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ দিয়েছি আর সামান্য একটু ফুড কালার দিয়েছি। শিরাটা এরকম হয়ে গেলে বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। এখান থেকে আস্ত এলাচগুলোকে তুলে নিচ্ছি আর শিরাটা যাতে জমাট বেঁধে না যায় এজন্য লেবুর রস চিপে দিচ্ছি। শিরাটাকে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর আজকের জিলাপির মেইন উপাদান হচ্ছে মাসকলাই ডাল। এক কাপ মাসকলাই ডালকে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে একটা ব্লেন্ডারে জারে নিয়েছি, সাথে ওয়ান ফোর্থ কাপ ভেজানো পোলাওয়ের চাল দিয়েছি। একদম মিহি করে ডালটাকে পেস্ট করে নিয়েছি। ডালের মিশ্রণটাকে বেশ কিছু সময় ধরে এভাবে ফেটিয়ে নিতে হবে। এক ফোঁটা ডালের মিশ্রণ পানিতে দেওয়ার পরে যদি এটা ভেসে ওঠে তাহলে বুঝতে হবে এটা দিয়ে পারফেক্ট জিলাপি হবে। মিডিয়াম আঁচে তেল গরম করে জিলাপির প্যাঁচটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ভাজার পরে জিলাপিতে যখন এরকম একটা কালার চলে আসবে তখন এটাকে উঠিয়ে সাথে সাথে শিরার ভিতরে চুবিয়ে দিতে হবে। শিরাটা হালকা গরম থাকবে, একটু লেট হলেই কিন্তু শিরাটা আর জিলাপির ভিতরে ঢুকবে না। কত সহজে এতগুলো জিলাপি বানিয়ে নিয়েছি।